আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, মুরব্বিয়ান কেরাম, কিতাবে একটা লাইনে পড়েছি, লা ইয়াজুজু মুখালাফাতুল উলামা। উম্মতের কোন বিষয়ে ইজমা হয়েছে তার মুখালাফত করার কোনো সুযোগ নাই। নবীজির সরাসরি হাদিসের মুখালাফত সাহাবাগণ করতে পারতেন না। সাহাবাগণের ইজমার মুখালাফত ইমামগণেরও করার সুযোগ নাই। ইমামগণের ইজমার মুখালাফত পরবর্তী উলামায়ে কেরামেরও করার সুযোগ নাই। উম্মতের উলামায়ে কেরামের মুখালাফত পৃথিবীর অন্য কোনো সাহাবাগণেরও করার সুযোগ নাই। দাওয়াত তাবলীগের বিশাল জমিয়ত হতে পারে, ভারতের মাওলানা সাদ সাহেবের গুমরাহির ব্যাপারে দুনিয়ার সকল উলামায়ে কেরাম ইজমা হয়ে গেছে। সুতরাং যে একাকীরা উলামায়ে কেরামের মুখালাফত করছে, তারা নাজায়েজ কাজ করছে। উলামায়ে কেরামের মুখালাফত করে একাকীদের ক্ষমতায়ন অতীতের সরকারের দোসররা তাদের গোলামি করে এই দেশে একাকীদের ক্ষমতায়ন করার চেষ্টা করেছে। আল্লাহর কসম, উলামায়ে কেরামের ঐক্যবদ্ধ ইজমায়ের পরে একাকীদের কোন কর্মকাণ্ড বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। মনে রাখবেন, ভারতের সাদ সাহেব এক মিনিটে এই সমস্যার সমাধান করতে পারে। আমরা এই বিশাল মজমা থেকে সুস্পষ্টভাবে বলছি, সাদ সাহেব তার গুমরাহির সুস্পষ্ট ব্যাখ্যা দিবে। আর বাংলাদেশের একাদিরা দু হাজার এগারো সালের পয়লা ডিসেম্বরে যেই সন্ত্রাসী আক্রমণ করেছে তার সুস্পষ্ট ব্যাখ্যা দিবে। এর আগ পর্যন্ত একাদিদের সাথে কোনো আঘাত নাই, আঘাত নাই। আমাদের এই মজমায় আমরা চাই মুরব্বীদের পক্ষ থেকে ঘোষণা আসবে যে আমরা সরকারের নিয়ন্ত্রণের বলয় থেকে বের হয়ে আমাদের দেশের সমস্ত দ্বীনি কার্যক্রম পরিচালনা করতে চাই।
মোবাইলটা একটু ধরেন, আমি একজন একটু দেখা করি।
আল্লাহ এই মজমাকে কবুল করুন, মুরব্বীগণকে কবুল করুন, আমাদের সবাইকে কবুল করুন।
রে তোরা দেখায়।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন, ভাই আওয়াজ না করি ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা আব্দুল হক কাউসারী, মুহতামিম জামিয়া আশরাফিয়া পটুয়াখালী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। উপস্থিত আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সারা বাংলার ওলামা মাশায়েখ, তাবলীগ জামাতের মুরব্বিয়ান কেরাম, সারা বাংলাদেশের ওলামা এবং তাবলীগের আমার ভাইরা, আপনারা জানেন এতাআতিরা বলে আল্লাহর নবী ছিল মুরব্বী, উম্মি, আমরা উম্মি। আরেকটা ঘটনা, আমরা পটুয়াখালী, আমি এবং আমার সাইফুল হাদিস আল্লামা শেখ মজিদ সাহেব সহ পটুয়াখালীর যে আমির এই এতাআতিদের, তাদেরকে গেলাম দাওয়াত দেওয়ার জন্য। ওখান থেকে তার এক সাথী বলল যে আমি মরার পরে আমার জানাজা যেন কোনো আলেম না দেয়। তো আমার সাইফুল হাদিস বললেন, তাহলে কারা দেবে, আলেম ছাড়া তো আমার জানাজাই লাগবে না। তাহলে এখন মনে করেন আলেমটা, আলেম কত বিদ্বেষী। পরিষ্কার ভাষায় বলতে চাই, এই এতাআতিরা তারা নবী ফিরাউন, শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার অনুসারী। অতএব এরা এই এতাআতিরা তারা এই আওয়ামী লীগের দোসর, এরা কোনো তাবলীগ জামাত পৌঁছায় দিতে পারবে না। একমাত্র তাবলীগ জামাত থাকবে ওলামা কেরামের তাবলীগ জামাত। আমরা অন্য কোনো তাবলীগ জামাত মানি না, মানব না, মানব না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জেলা তাবলীগ জামাত।